নকশবন্দি মুজাদ্দিদের দপ্তর জাকের পার্টি, এটা মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছিলেন যে তুমি একটা খিমা তৈরি করো, তুমি একটা ব্যারিকেড তৈরি করো, তার ভিতরে তোমার মুরিদান নিয়ে থাকো, তুফান আসতেছে। তিনি বিশাল করে একটা খিমা তৈরি করলেন, বিশাল করে এক ব্যারিকেড তৈরি করলেন। তৈরি করে তিনি তার সমস্ত জিনিসপত্র মুরিদান নিয়ে, তার উম্মত নিয়ে সেই ব্যারিকেডের ভিতরে রয়ে গেলেন, সেই খিমার ভিতরে রয়ে গেলেন। খিমার বাইরে যারা ছিল তাদের উড়ে নিয়ে গেল বাতাসে, আর খিমার ভিতরে যারা ছিল তাদের গায়ে একটা পশম নড়ল না। অতএব পীরের এই যে নকশবন্দি মুজাদ্দিদের তরিকা এবং জাকের পার্টি, এটা তোমাদের জন্য সেরকম এক খিমা সদৃশ। এই খিমাতে তোমরা থাকো, বাহিরে যাইও না। কিন্তু ভয়ঙ্কর দিন আসতেছে, যে দিনে মানুষ মানুষকে আহ্লাদ করবে, মানুষ মানুষের মাংস খাবে, এমন একদিন আসতেছে। মানুষের মাংস নিয়ে বিক্রি করবে, মানুষের মাথা কেটে নিয়ে ব্যবসা করবে, এমন একদিন কিন্তু তোমাদের সম্মুখে। তোমরা হুঁশিয়ার। তুমি দয়াল পীরের কদম সেবা দিলাম। এই রজ্জু হযরত আওলাদের রজ্জু, এই জাকের পার্টি তোমরা অধিক শক্তিশালী করো, এবং পার্টিকে শক্তিশালী করবার জন্য যা প্রয়োজন তোমরা তা করো, কিন্তু পার্টি চাইরো না। আর সকলেই তরিকার কাজ করো, এবং তোমাদের দেশের অন্যান্য লোকের তরিকার সম্বন্ধে বুঝাইও, যাতে করে তারাও এসে সত্যের আশ্রয়ে আসে, সত্য পতাকার নিচে আসে। হযরত কেবলাজান বলছেন, তোমার দাদা হিসাব বলছেন যে বাবা, যারা বেহেশতের মাটি দিয়ে যারা গড়া, অবশ্যই তারা এই পতাকার নিচে আসবে, নিঃসন্দেহ কথা এটা। তার পবিত্র মুখের বাণী, তার মুখের পাক বাণী, এটা কোনোদিন নষ্ট হবে না। এখন আস্তে আস্তে চতুর্দিকে থেকে ঘরের মতো দইরা আসতেছে, নদীর স্রোতের মতো মানুষ ঘরে আসতেছে এবং তারা তরিকাভুক্ত হইতেছে। অগণিত লোক এই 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 পুরো শেষে তারা উপস্থিত ছিলেন, তারা সকলে ফাইল নিয়ে গেছে। এত দুঃখ বেদনা বৃষ্টি বাদল হইল, তাও জাকেরান জমে নাই। এত কোনো রকম ভয় ভীতি তাদের আসে নাই। তারা হাসি মুখে বরণ করে নিয়েছে, আল্লাহ দান, ওটা বৃষ্টিটাও আল্লাহর দান। আর উরসের সঙ্গে বৃষ্টি থাকে। এখন তোমাদেরকে বাবা আমি আল্লাহ সরে দিলাম, যাও বাচ্চা কাছে সাথে সাথে মাঝে মাঝে আইসো। আর মীরা মাটির ভিতরে করে আল্লাহ থেকে আপনারা করে গেলেন, এর জন্য আল্লাহ দয়া করে আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমি আর আল্লাহকে যেন বলেন না, তরিকতের কাজ ঠিক মতো করবেন, আর ভাই ভাই ঐক্যবদ্ধ শক্তি নিয়ে থাকবেন। আমি যে জাকের পার্টি ডিক্লারেশন দিয়ে দিচ্ছি, এই জাকের পার্টি 37 বছর পূর্বে আপনার দাদা বিশ্বাস রহমতুল্লাহর সঙ্গে ঘোষণা করছিলেন তিনি, আমিও সেই সঙ্গে ছিলাম, আমিও সেই নারায়ণ করছিলাম, আমিও বলছিলাম। তাই 37 বছর পরে দুনিয়ার পরিস্থিতি অনুসারে একটা দুইটা শুভলগ্ন ছিল, যে শুভলগ্ন রাসূলের পাশে জন্মলগ্ন আর হযরত কেবল জন্মলগ্ন একই সময় করে গেল শনিবার দিন ভোরবেলা।
সেই সময় আমি এই জাকের পার্টি ডিক্লারেশন দিয়েছি, এই পার্টি আমার পার্টি নয়, এই পার্টি মহাঅলি খাজাবাবার পার্টি, এই পার্টি আল্লাহ রসুলের পার্টি, এই পার্টি আল্লাহর পার্টি হেজবুল্লাহ, এই পার্টি সমস্ত বিশ্ব মুসলমানদের পার্টি, এই পার্টি মুক্তির পার্টি, এই পার্টি মুসলিমের পার্টি, মুসলমানকে রক্ষা করবার জন্য এই পার্টি, আমার বিশ্ব মানবের কল্যাণের জন্য এই পার্টি। অতএব এই পার্টির রশি শক্ত করে ধরেন, এই পার্টি শক্ত করে ধরে থাকেন, তাহলে আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। একতার বলে সব হও বলিয়ান, উড়িবে আকাশে তব বিজয় নিশান। তোমরা ঐক্যবদ্ধ ভাবে এই জাকের পার্টি ধরে থাকো, তাহলে আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। তোমরা যদি এই ঐক্য শক্তি রক্ষা করো, তো আরো শক্তিশালী করো, পৃথিবীতে এমন কোনো লোক নাই যে তোমাদের গায়ে কোনো টোকা দেয়, যত বড় শক্তি হোক না কেন। অতএব তোমরা ভইল না, এক ভাই আরেক ভাইকে ভইল না। এক ভাই কেবলাজান বলছেন যে একটা পীর ভাই 70টা সৌরের ভাইয়ের শ্রেষ্ঠ। এরকম দেখা গেছে যে গত প্লাবনের সময়ে, বন্যার সময়ে যখন গাছের খাদ্যের খাদ্য বেড়ে দিয়ে খাওয়াইছে, সেই আপনারা খাওয়াইছেন, তখন একজন আমাকে বলছে যে আমার কাছে 3 দিন তো গোবাল, কিন্তু 3 দিনের একজন তাকে খাওয়ার দিতে, ভাত খাওয়ার কাছে তুলতে, তিনি বলছেন যে আমাকে না খাওয়াই আমার ওই ভাই তাকে খাওয়ান, তিনি আমার খুবই ক্ষুধার্ত। তখন তিনি বললেন যে আমি দায়িত্ব দিলাম, একটা পীর ভাই আর পীর ভাই মহব্বত করে ভাত দিয়ে বিক্রি করে খায় না, তা সত্ত্বেও আমার ভাইয়ের খাওয়ান, আমি খাবো না। এই তো হইলো তাকে প্রতি মহব্বত, এইটা হইলো ঐক্যবদ্ধ শক্তি নেতা। এই হইল আপনার বাঁধন, এই বাঁধন দিয়ে গেছেন খাজা বাবা রহমতুল্লাহ কোটি কোটি পরিচালনার ভিতরে এই বাঁধন তিনি দিয়ে দিয়েছেন বিনা সুদের বান। হযরত কেবলাজান বলছেন আমি বিনা সুদের বান দিয়ে গেলাম, বাবা এই বান তিনবার শক্তি আরো নাই পৃথিবীতে। সেই বান আছে আছে আর সেই বান দিয়ে আছে আজকে আপনাদের জাকের পার্টি গঠন করিয়া সেই পার্টি আর শক্তিশালী করে দিলাম, এই বান আরো শক্তিশালী করে দিলাম, আপনারা জন্য মহাঅলি খাজা বাবা বললেন না। একটা ভোট চাই, কারণ আমরা সব মুসলমান, অতএব মুসলমানদের পার্টি, জাকের পার্টি, আমাদের দেখে করেন, আল্লাহ দেখে করেন, আপনাকে ডাকে নামাজ রোজা করেন, এই তো দেখে। অতএব জাকের পার্টি, এই জাকের পার্টি গোলাপ ফুল, গোলাপ ফুলেরা ভোট দিবেন দয়া করে। সমস্ত মেয়েরাও যেন বোরকা পরে পরে আপনারা আপনাদের এলাকার ক্যান্ডিডেটকে পাস করার জন্য বোরকা পরে যাই মেয়েদের।
জীবন দিয়ে তার শেষ রক্তবিন্দু দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবেন।